আমরা এখন দেখব হাফ কেজি থেকে 10 কেজি সাইজ পর্যন্ত বিভিন্ন সাইজের পাতিল। লাইটিংয়ের জন্য হয়তোবা ক্লিয়ার ঠিক বুঝতে পারবো কিনা জানি না। প্রথমে যে পাতিলে দেখবো এটা হচ্ছে হাফ কেজি মাংস রান্নার পাতিল এবং এটাতে বাবুদের খাবার রান্না করা হয়, খিচুড়ি বা অন্যান্য যে খাবারগুলো আছে। এটার সাথে এমন ফ্ল্যাট ডাকনাও নেওয়া যায়, আবার কেউ চাইলে এমন ছিপি ডাকনা সহ যারা চান আর কি, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে হাফ কেজি মাংস রান্নার পাতিল অথবা 2 সদস্যের পরিবারের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 1 কেজি মাংস রান্নার পাতিল। এটাতেও সেম ওরকম ফ্ল্যাট ডাকনা অথবা এরকম ছিপি সহ ডাকনা সহ নিতে পারবেন, যার যেভাবে প্রয়োজন। এটা হচ্ছে 3 কেজি মাংস রান্নার পাতিল, 2 কেজি সাইজও সেম, মানে এর থেকে একটু ছোটো হবে। এটা 3 কেজি মাংস রান্নার পাতিল, এটার সাথেও ঢাকনা আছে। কেউ ঢাকনা চাইলে ঢাকনা সহ অথবা ঢাকনা ছাড়া নিতে পারবেন। এখন দেখব যেটা, এটা হচ্ছে একটা আগের ডিজাইনের পাতিল, এমন পাতিল একটু কম হয় আর কি। এটা হচ্ছে 5 কেজি মাংস রান্নার পাতিল এবং এটাতে ভাতও রান্না করা যাবে। শেপটা দেখে বুঝতে পারছেন এটার শেপ কেমন। এটার সাথে কিন্তু ঢাকনা আছে, এরকম ফ্ল্যাট ঢাকনা হবে এর সাথে, এরকম সুন্দর একটা ফ্ল্যাট ঢাকনা দিয়ে দেওয়া হবে। আবার 5 কেজি সাইজের আরেকটা ডিজাইন এখন আমরা দেখব। এটা খুবই ভারী, এটাতে বিরিয়ানি রান্না করা যায়। শেপ দেখছেন, এটার মুখটা একটু বড়। কেউ চাইলে আগে ডিজাইনটা নিতে পারেন, এটাও নিতে পারেন। এগুলো এখন আমাদের স্টকে অ্যাভেলেবল। এখন দেখব আরও বড় সাইজ, যারা আরও বড় সাইজ পাতিল চান। এটা হচ্ছে 7 কেজি মাংস রান্নার পাতিল। এটাতে অনায়াসে 7 কেজি 8 কেজি মাংস রান্না করা যাবে এবং এটার সাথে ঢাকনা দেওয়া হবে, ফ্ল্যাট ঢাকনাগুলা, যেভাবে যার মনে হয় এরকম একটা ঢাকনা দেওয়া হবে। এটা হচ্ছে 10 কেজি সাইজ একটা মাংস রান্নার হাঁড়ি। এটাতে ভাত অথবা বিরিয়ানি, পোলাও সব কিছুটাতে রান্না করতে পারবেন। এটা কিন্তু খুব বড় সাইজ, 10 কেজি মাংস এটাতে অনায়াসে রান্না করা যাবে। যার যে সাইজ হাঁড়ি বা পাতিলের প্রয়োজন, Bangalir Oitijjo থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।